তো চলে এসেছি আজকে আবারও তোমাদের সাথে দুটো লাইন শেয়ার করব। তো আজকে যেটা নিয়ে শেয়ার করব, মানে যে সম্পর্কে, সেটা হচ্ছে বিবাহিত মেয়েদের কিছু মনের কথা, যেটা তারা মাকে হয়তো বলতে চায়। কিছুটা নিজেরও আছে, মানে আমিও বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে মাকে নিয়ে যেটা মিস করেছি মায়ের সম্পর্কে, তো সেটা নিয়েই আর কি লেখা। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই জানিও। তো চলো শুরু করা যাক। তো এটা আমি নাম দিয়েছি I Miss You মা। তো এটা হচ্ছে এরকম: মা জানো তো এখন আমার সকাল হয় 5টার সময় আর রাত হতে হতে বেজে যায় 12টা। মা জানো তো এখন আমার সকাল হয় 5টার সময় আর রাত হতে হতে বেজে যায় 12টা। মা তখন তোমার কথা খুব মনে পড়ে। সবাইকে যখন গরম খাবার পরিবেশন করতে করতে নিজে ঠান্ডা খাবার খাই, মা জানো তো তখন তোমার কথা খুব মনে পড়ে। কেউ অসুস্থ হলে তখন দিনরাত্রি আমি সেবা করি তার, নিজে অসুস্থ হলে মা নিজের সেবা নিজেকেই করতে হয়। মা জানো তো তখন তোমার কথা খুব মনে পড়ে। সবার সকল ইচ্ছা শ্বশুরবাড়িতে পূরণ করতে করতে যখন নিজের ইচ্ছাগুলোকে বাক্সবন্দি করে ফেলি মা, তখন তোমার কথা খুব মনে পড়ে। এই সকল কথাগুলো হলো সকল বিবাহিত মেয়েরাই হয়তো তার মাকে বলতে চায়, কিন্তু বিয়ের পর সেটা হয় বলে সম্ভব, বলাটা সম্ভব হয় না। তো যাই হোক, এটাও ঠিক যে বিয়ের পর বা বিয়ের আগে ছেলেরা হয়তো বলে যে বিয়ের পর আমি তোমাকে মায়ের অভাব কোনোদিন বুঝতে দেবো না, কিন্তু আসলে তারা জানেই না যে তাদের ভালোবাসার সাথে মায়ের ভালোবাসার কোনো তুলনা তো হয় না। আর মা তো মাই হয়, মায়ের জায়গা কেউ কোনো দিন কখনো নিতেও পারেনি আর নিতেও পারবে না। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই জানিও। যারা ম্যারিড আছো তারা নিজের সাথে এরকম কোনো সিচুয়েশানে কোনোদিন পড়েছো কিনা বা এরকম কোনো অনুভূতি হয়েছে কিনা সেটাও আমাকে জানিও। তো টাটা।